ছয় হাজার থেকে ধরে বিশ হাজার পর্যন্ত কাছে, অসুবিধা নেই। এই এনে আছে ছয় সাত আট। কাস্টমার যে সাইজ চায় কোনো ফেরত নাই।
কত বড় দামের খাসি
দিতে পারবেন আর সর্বনিম্ন কত দিতে পারবেন?
এখন আপাতত আমার কাছে ধরেন এক লাখ তিরিশ চল্লিশ এরকম দিতে পারবো।
আর সর্বনিম্ন?
সর্বনিম্ন ছয় হাজার।
খাসি এখন বর্তমান আপনার দাম একটু কমে আছে। আমার মাল আসে পাবনা, আরিচা, ঘিওর, কুষ্টিয়া, বামন্দি সবারতেই আসে। আমি হলো ডিলার, জীবন ব্যাপারী। গাবতলির হাটের সামনের দোকান আমার। আমার ঠিক নেই, আমার মাল এক দেড়শো দুইশো সবসময় খায়। ওই সব আমার, ওই বাইরে মাইরি যা আছে সব। আজ বেশি বাইশটা।
আজকে বাইশটা বিক্রি হয়েছে না?
হ্যাঁ, বাইশটা।
এগুলোর দাম কেমন?
এগুলির দাম আছে আপনার সতেরো আঠারো, যে সাইজ চান। আবার আছে সাত হাজার, ছয় হাজার, আট হাজার, দশ হাজার।
এটা কি রাম ছাগল? রাম বলে না?
না না, এটা করস, রাম ছাগল পাইবেন না এখন, করজ আর দেশাল পাইবেন।
আচ্ছা আচ্ছা, এটার দাম চাইতেছেন কত?
এটা চাওয়া হলো আপনার চব্বিশ,
তাও চব্বিশ,
একুশ বিশ হলে বেচে দেবো।
একুশ বিশ।
সাদাটা উনিশ হাজার হলে দিয়ে দেবো, আঠারো উনিশ। কালোটা ধরেন আপনি সতেরো হাজার, এই আছে এটা আঠারো হাজার। আবার এই যে এনে আছে বাইশ হাজার, বিশ হাজার।
ছোট সাইজের গুলো একটু
ছোট সবই দেখামুনি। এই যে এনে আছে বাইশ হাজার, তেইশ হাজার,
এগুলার গোস কেমন হতে পারে আনুমানিক?
এ বিশ কেজির পারে আছে। এই যে আছে তেইশ হাজার, বাইশ হাজার, সব সাইজে আছে, বুঝছেন? এই যে এনে আছে পনেরো ষোলো, এই যে এই যে এনে আছে বারো এগারো, এই যে হ্যাঁ বারো এগারো, এনে আছে দশ, সাড়ে দশ, এগারো, সাড়ে নয়, ওই ওনে আছে আরও, সব আমার।
বারো এগারো আছে না?
এই এনে আছে ছয় সাত আট, এই এগুলি, এই যে এনে আছে এগুলি আমার।
এগুলা কি সব ই করছে না?
হ্যাঁ, এই যে এনে আছে তেরো বারো এগারো, এনে আছেন। এই যে এনে আছে চোদ্দো সাড়ে তেরো, এই যে
তার মানে মোটামুটি আপনার কাছে সব সাইজই আছে,
একটা কাস্টমারও ফেরত যাব না। ছয় হাজার পর্যন্ত আছে, ছয় হাজার থেকে ধরে পঁচিশ হাজার পর্যন্ত, আর দুই তিন দিন পর আবার ষাট হাজার পর্যন্ত থাকবো। পাঠি নিলি পাঠিও আছে, বেড়াও আছে,
দামে সব পাটিও আছে না? আচ্ছা আচ্ছা, ভেড়া কোন পাশে?
বেড়া ওই পাশে রাখছি।
ওই পাশে সামনে আছে।
এই ঈদের টার্গেট কত?
এক হাজার তো বেচুমি নিচে, এক হাজার মাল বেচু। কাস্টমার যে সাইজ চায় কোনো ফেরত নাই। দর্শক আইলেও অসুবিধা নেই, ঠকবে না ইনশাল্লাহ।
ওগুলা পাঠির কেমন দাম?
পাটি ছয় হাজার থেকে ধরে বিশ হাজার পর্যন্ত কাছে, অসুবিধা নেই।
মোটামুটি আপনার প্রতিবার থেকে পাবে।
পঞ্চাশ হাজার, ষাট হাজার, চল্লিশ হাজার, হ্যাঁ তিরিশ হাজার, পঁয়ত্রিশ হাজার, সব সাইজ আছে।
এটার দাম কেমন চাইতেছেন?
এটা চাই পাঁচচল্লিশ, পঁয়ত্রিশ হলে বিক্রি।
পঁয়ত্রিশ হলে বিক্রি। আচ্ছা, আর ওই পিছনের কালোটা?
কালোটার দাম চাই পঁচাশি।
আচ্ছা, ষাট হলে বিক্রি।
ষাট হলে বিক্রি,
এটা গোস কেমন হতে পারে?
পঞ্চাশ কেজি, পঞ্চাশ বাহান্ন কেজি।
পঞ্চাশ কেজি। আচ্ছা, এটা কি জাতের?
এটা হরিয়ানা,
এগুলো কোথা থেকে আসছে?
কুষ্টিয়া, মেহেরপুর। কাস্টমার কম এখন, এখন তো কিনা বেচা লাগে না, কিনা বেচা তো দেরি আছে।
আপনার এখানে সবচেয়ে বড় কোনটা?
এগুলো বড় খাসি এখনো আনি নাই তো,
বড়গুলো এখন আনেন নাই,
আনি নেই নেই আর কি।
বড় খাসি শনি রবিবার, রবিবারে না পাবো।
সর্বোচ্চ কত বড় খাসি হয়, কত দামের মোটামুটি?
আপনার কাছে আছে,
আমার কাছে আছে, আমার কিনা আছে ধরেন এক লাখ আছে, এক লাখ দশ আছে, এক লাখ বিশ আছে, আশি হাজার, নব্বই হাজার এরকম কিনা আছে।
দর্শকরা যদি আসে আর কি, যে আপনার কাছে সর্বোচ্চ কত বড় দামের খাসি হইতে পারে?
নিতে পারবেন? আর সর্বনিম্ন কত দিতে পারবেন?
এখন আপাতত আমার কাছে ধরেন এক লাখ তিরিশ চল্লিশ এরকম দিতে পারবো।
আর সর্বনিম্ন
সর্বনিম্ন ছয় হাজার,
ছয় হাজার। মোটামুটি টার্গেট কতগুলো ঈদের আপনার বিক্রির ছেলের?
হাজার পাশে। ভেড়া আছে, দুম্বা, দুম্বা নাই, ভেড়া আছে, গারল ভেড়া।
সবই তো গ্রাম থেকে সংগ্রহ করা,
আমরা গ্রাম থেকে সংগ্রহ করি
প্রাকৃতিক উপায়ে যেগুলা বড় হয় সেগুলাই তো।
জি।
ঘাস টাস খায়।